চট্টগ্রামে না নোয়াখালী যেন এক বক্তা গিয়ে ওয়াজ করতেছে, কথাটা জোশেই বলে ফেলেছে, কোরআন বড় না নবী বড়। যদিও এই ধরনের প্রশ্ন সাধারণ মানুষের সামনে গিয়ে করা উচিত না, কারণ দিন ধর্ম সম্পর্কে, আকায়েদের জটিল জটিল বিষয় সম্পর্কে সাধারণ মানুষ কি জানবে? আমি আলেম, আলেম না হয় আলেমের ছাত্র, সেই অবস্থান থেকে যদি আপনাদের প্রশ্ন করি নবী বড় না কোরআন বড়, এটা একটা জটিল বিষয়। এই প্রশ্নটা সাধারণ মানুষের কাছে করাটাই হলো বোকামি। কোরআন বড় না নবী বড় একটা সেন্সিটিভ বিষয়, কিন্তু এই বিষয়টা নিয়ে প্রশ্ন করে সারা দেশে একটা গন্ডগোল লাগাই দিয়েছে। সব আলেম সমাজের মাঝে এটা বিভ্রান্তি ছড়াই গেল। সাধারণ মানুষ কেউ জুসে বলতেছে কোরআন বড়, কেউ বলতেছে নবী বড়, যার যেটা ভালো লাগতেছে, যার আবেগে যেটা মনে ধরতেছে ওটাই বলে ফেলতেছে। আজকে আমি এই বিষয়টা একটু খোলাসা করতে চাই। এটা আকীদার সাথে জড়িত একটা গুরুত্বপূর্ণ বিষয়, সেন্সিটিভ বিষয়। হবিগঞ্জের মুসলমান শুনে রাখুন, কাজে লাগবে। কোরআনুল কারীমের দুইটা হাল আছে, দুইটা অবস্থা, মনে রাখবেন এই কথাগুলি। ওই দুইটা হালের দিকে নজর করে কেউ যদি বলে কোরআন বড় নবীর চেয়ে, সেটাও ভুল হবে না। আবার কেউ যদি বলে নবী বড়, সেটাও ভুল হবে না। কারণ কোরআনের হাল দুইটা, এই দুইটা হাল সম্পর্কে আপনার জ্ঞান রাখতে হবে, জানতে হবে। কোরআনুল কারীম কালামুল্লাহ শরীফ, মানে আল্লাহর কালাম। কার কালাম বলেন? কার কালাম? আল্লাহর কালাম। কোরআনুল কারীমের আরেকটা উপাধি হলো কালামে কাদিম, অবিনশ্বর কালাম, যেটা ধ্বংসপ্রাপ্ত হবে না। কিয়ামতের সময় সব ধ্বংস হবে, কিন্তু কোরআন শরীফ ধ্বংস হবে না। কোরআন কাগজ কালি, মানে কাগজ সবই ঠিক থাকবে, কিন্তু অক্ষরগুলি উঠে যাবে। আল্লাহ তাআলা কোরআনকে হেফাজত করে নিবে। কারণ আল্লাহ বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আমি এই কোরআন নাজিল করেছি, আমি আল্লাহ নিজে এটার হেফাজতকারী, কোরআনের হেফাজতকারী স্বয়ং আল্লাহ। এটা ছিল মূলত লৌহে মাহফুজে, বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিম মাহফুজ। লৌহে মাহফুজের কোরআন জিবরিল আমিন আলাইহিস সালামের মাধ্যমে আল্লাহ রাসূলের কাছে এসেছে। মনে রাখবেন, সেই কোরআনের দুইটা হাল। একটা হালের যেটা হাফেজে কোরআনের সিনার মধ্যে আছে, কাগজ কালি লাগে না, যেটার অক্ষর নাই, যেটা ধরা যায় না, ছোঁয়া যায় না, কিন্তু আছে। হাফেজ সাহেবের সিনার ভিতরে কোরআন শরীফ আছে না নাই? আজকে যে হাফেজ সাহেবরা পাগড়ি পাইলেন, তাদের সিনার ভিতরে তিরিশ পারা কোরআন আছে। আপনাদের সিনার ভিতরে কম বেশি কোরআন আছে, কিন্তু সেটা কাগজ কালি দিয়ে লেখা না, অক্ষরবিহীন, যেটা ধরা যায় না, ছোঁয়া যায় না, ওই কোরআন যেটা লৌহে মাহফুজে ছিল, যেটা আল্লাহর হাবিবের সিনা মুবারকে ছিল, হাফিজ কোরআনদের সবার সিনার মধ্যে আছে, ওই কোরআন ওটা হলো অক্ষরবিহীন শব্দবিহীন কোরআন। আমাদের জবান দিয়ে প্রকাশ হলে এটা শব্দ উচ্চারিত হয়, অন্যথায় সেটা ধরাও যায় না, ছোঁয়াও যায় না। ওটা হলো কালামুল্লাহ, কালামে কাদিম, কালামে কাদিম। মনে রাখবেন, সৃষ্টি জগতের সব কিছু হলো হাদিস, আর আল্লাহ তাআলা হলো কাদিম। আল্লাহ যেমন কাদিম, আল্লাহর কালামও কাদিম। সব ধ্বংস হবে, আল্লাহ ধ্বংস হবে না। সূরা আর রহমানের মধ্যে উল্লেখ, মহান আল্লাহ তাআলা বলেন, কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। একটু জিকির করেন, আমি গলাটা ধার দিয়ে নিই। লা ইলাহা, লোক নাই, ইয়াটা কই? পড়ুন লা ইলাহা, মহব্বতে লা ইলাহা ইল্লাল্লাহ, লা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ভাই আমার, যেই কথাটা বলতেছিলাম, সব কিছু ধ্বংস হয়ে যাবে, শুধুমাত্র আমার আল্লাহই থাকবে, যেটা সূরা আর রহমানের মধ্যে উল্লেখ, কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। সব কিছু ধ্বংস হয়ে যাবে, শুধুমাত্র আমার আল্লাহ থাকবে। আল্লাহ তাআলার জাত, আল্লাহর অস্তিত্ব শুধু বর্তমান থাকবে, বাকি সব ফিনিশ হবে। মনে রাখবেন, আল্লাহ যেমন ধ্বংসশীল নয়, আল্লাহ হাদিস নয়, আল্লাহ কাদিম, অবিনশ্বর, বিনাশ হবে না এরকম জিনিস, ধ্বংস হবে না এরকম এক সত্তা হলো আমার আল্লাহ। তো আল্লাহ যেমন কাদিম, আল্লাহর কালামও কাদিম। এই হিসাবে কালামুল্লাহ বা কুরআনুল কারীমের যে মূল অবস্থা, এটাকে পৃথিবীর সব আইমাই কারামের ইজমা মোতাবেক বলা হয় এটা গায়রে মাখলুক, মানে সৃষ্টি না। আল্লাহর কালামটা কোরআনুল কারীম মূল জিনিসটা হাকিকি হাকিকি কোরআন যেটা বা নফসি যেটা অবস্থাল, ওইটাকে লাইসা মাখলুকিন বলা হয়েছে বিল ইজমা, সমস্ত ইমামদের ঐকমত্যে যে এটা মাখলুক নয়। এই জন্য আল্লাহ যেমন মাখলুক না, আল্লাহর কালামও মাখলুক না। ওই যে হাকিকি কোরআন, ওই কোরআনের মর্যাদা কারোর সাথে তুলনা দেওয়া যাবে না। কারণ আল্লাহ যেমন কারোর সাথে তুলনার জিনিস নয়, আল্লাহর হাকিকি কালাম যেটা, ওই কালামটাও কারোর সাথে তুলনা দেওয়া যাবে না। এই দৃষ্টিতে কোরআন বড়। আবার কোরআনুল কারীমের আরেকটা হাল আছে, যেটা আমাদের সামনে প্রকাশিত মুসহাফ, পাণ্ডুলিপি, ওই যে একটা বইয়ের মতো যেটা আমরা আমাদের ঘরে রাখি, পড়ি, তেলাওয়াত করি, এটা কাগজের মধ্যে কালির মাধ্যমে লেখা। এই কোরআন, এই কোরআনের যে মুসহাফ, এটার চেয়ে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক বড়, অনেক সম্মানিত। এই জন্য যেহেতু বিষয়টা সেনসিটিভ, খুবই সেনসিটিভ, একদিকে আপনি একচেটিয়া কোরআন বড় নবী ছোট এটাও বলতে পারবেন না, আবার নবী বড় কোরআন ছোট ওটাও বলতে পারবেন না। এখানে কথা আছে অনেক। এই জন্য সাধারণ মানুষের সামনে কখনোই এই ধরনের সেনসিটিভ বিষয়ে আলোচনা করা উচিত না। মনে রাখবেন, নবীজির তাজিম তাকরিম সম্মানের কিছু বিষয় আছে, এটাও খেয়াল রাখতে হবে। আবার কালামুল্লাহ শরীফ কোরআনুল কারীমের তাজিম তাকরিম সম্মান, ওটাও আপনার খেয়াল রাখতে হবে। যেমন ধরেন আল্লাহর হাবিব, একটা ওয়াজ এইভাবে করা হয়, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায়, কোরআন মক্কায়, নবীজি মদিনায়, কোরআন মদিনায়, নবীজি জিহাদের ময়দানে, কোরআন জিহাদের ময়দানে, নবীজি নামাজে, কোরআন নামাজে, নবীজি ঘুমের মধ্যে, কোরআন ঘুমের মধ্যে, নবী যেইখানে কোরআন ওইখানে। এইভাবে ওয়াজ আছে, আছে না? কথাটা এইভাবে বললে হয়, কিন্তু এর চেয়ে আরো সুন্দর হয়, আমার নবী মক্কায়, জিবরিল আমিন কোরআন নিয়ে মক্কায়, আমার নবী মদিনায়, জিবরিল কোরআন নিয়ে মদিনায়, আমার নবী জিহাদের ময়দানে, জিবরিল কোরআন নিয়ে জিহাদের ময়দানে, আমার নবী নামাজে, জিবরিল নামা কোরআন নিয়ে নামাজে, আমার নবী ঘুমের মধ্যে, জিবরিল কোরআন নিয়ে ঘুমের মধ্যে, নবী যেইখানে জিবরিল ফেরেশতা কোরআন নিয়া ওইখানে। এই ওয়াজটা হলো যথোপযুক্ত, যথার্থ, মানে উপযুক্ত। কারণ এখানে যদি আপনি বলেন নবীজির পেছনে কোরআন দৌড়াইছে, তাহলে কালামুল্লাহ শরীফের ইজ্জত ক্ষুণ্ণ হয়, আল্লাহর কালামের ইজ্জত ক্ষুণ্ণ হয়। আবার যদি বলেন নবীজি কোরআনের পিছনে দৌড়াইছে, তাহলে নবীজির ইজ্জত ক্ষুণ্ণ হয়। যদি বলেন নবী যেই দিকে গেছে, ফেরেশতা জিবরিল কোরআন লইয়া ওই দিকে গেছে, জিবরাইলে নবীর পিছনে দৌড়াইছে, তাহলে আল্লাহর কালামের ইজ্জত রক্ষা হয়, রাহমাতুল লিল আলামিনের তাজিম হয়। জিবরাইল নবীর পিছনে দৌড়াইলে কোনো অসুবিধা নাই। সুবহানাল্লাহ।
এটা ব্যালেন্স করে কথা বলতে হবে, যেন কালামুল্লাহ শরীফের তাজিমের ঘাটতি না হয়, আল্লাহ রসুলের সাথে বেয়াদবি না হয়। যেটা ব্যালেন্স করে জিবরিল আমিন নবীর পিছনে দৌড়াইছে, এটা হান্ড্রেড পার্সেন্ট আপনি বলেন কোনো অসুবিধা নেই, কিন্তু আল্লাহর কোরআনের তাজিম, আবার এদিকে রসুলের পাকের তাজিম, দুইটা বিষয়কে আপনার খেয়াল রাখতে হবে। প্রিয় ভাই আমার, আরেকটা জিনিস, যে কোরআন নবীর অনুগত, নবী কোরআনের অনুগত নয়। কারণ নবী যেভাবে চেয়েছেন আল্লাহ তাআলা ওইভাবে কোরআনের আয়াত নাজিল করেছেন। নবী যেইভাবে বিধান চেয়েছেন আল্লাহ তাআলা ওইভাবে বিধান দিয়েছেন। এই কথাটা এইভাবে বলা যায়, কিন্তু এইভাবে না বলে আপনি যদি বলেন যে শরীয়ত নবীর অনুগত, নবীজি শরীয়তের অনুগত না, তাহলে কোরআনের ইজ্জত রক্ষা হয়, নবীর ইজ্জত রক্ষা হয়। প্রিয় ভাই, কোরআন আল্লাহর কালাম, সেই হিসাবে কোরআনকে তাজিম করলেন। শরীয়ত নবীজির অনুগত, রাসূল যেইভাবে চেয়েছে শরীয়ত ওইভাবেই হয়েছে। নবীর কথা শরীয়ত, নবীর কাজ শরীয়ত, নবীর সমর্থন শরীয়ত, নবীর কর্ম আমাদের ধর্ম। ঠিক না ঠিক? তাহলে কথা, একটা কথা দুই ভাবে বলা যায়, কিন্তু যেইভাবে বললে একদিকে আল্লাহর কালামের ইজ্জত রক্ষা হয়, আরেকদিকে আল্লাহ রসুলের তাজিম হয়, ওই কথাটাই আমাদের বলা উচিত। ভাইরে, আমরাও তো ব্যক্তি বিশেষ অনেকের সাথে অনেকে কথা বলি, বলতে গিয়ে একই কথা ভিন্নভাবে বলি। এক একই কথা একজনে একভাবে বলাতে রেগে যায়, আবার আরেকজনে সুন্দরভাবে বললে রাগে না, সমঝোতা আসে। তো কথার মধ্যে অনেক কিছু আছে, যেই সমস্ত কথায় আল্লাহ এবং আল্লাহ রসুলের ইজ্জতের ঘাটতি হয়, মানহানি হয়, সম্মান ক্ষুণ্ণ হয়, ওই কথাগুলি থেকে দূরে থাকবেন, কারণ এটা সেন্সিটিভ বিষয়। আর বক্তা যারা ওয়াইজ, এখন তো বক্তার অভাব নাই। বক্তা মানে মাদ্রাসার মুহাদ্দিস, মাদ্রাসার ফকি, মাদ্রাসার মুদাররিস। নিয়োগপত্র যদি দেওয়া হয় পত্রিকাতে, সুন্নি মাদ্রাসার হেড মুহাদ্দিস নেওয়া হবে বা একজন মুদাররিস নেওয়া হবে, ওই নিয়োগপত্র মোতাবেক দুই চারজন সুন্নি আরবি প্রভাষক পাওয়াটা কঠিন ব্যাপার হয়ে যায়। যারা কিতাব বুঝে, কিতাবটা পইরা বুঝে, এরকম দুই চারজন আরবি প্রভাষক, বড় পোস্টের কথা বললাম না, প্রভাষকের খোঁজ পাওয়া যায় না যারা কিতাব বুঝে। কিন্তু আপনি দেখেন মাঠে ময়দানে বক্তার অভাব নাই। দুই লাইন আরবি পড়তে পারে না, সেও আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন বক্তা।
কথা বলছেন? মাদ্রাসায় আলেম পাওয়া যায় না পড়াইবার জন্য, টিচার পাওয়া যায় না, আর মাঠে ময়দানে বক্তার অভাব নাই। কিছু গজল টজল পারলেই মাথায় পাগড়ি, গলায় পাগড়ি, বড় বক্তা হয়ে গেছে। এই জন্য বলি, এই বক্তাদের থেকে কিন্তু ফিতনাগুলি ছড়ায়। যারা আকায়েদ শাস্ত্র বোঝে না, ফিকহ শাস্ত্র বোঝে না, আবার ইলমে তাসাউফ বোঝে না, সবগুলি সবগুলি ব্যালেন্স করে মুহাক্কিক আলেমদের সোহবত থেকে যদি এগুলি শিখে নেন, জেনে নেন, তারপরে দেখবেন আপনার দ্বারাও মানুষ হেদায়েত প্রাপ্ত হবে। আমি বলছি না যে তারা পারবে না, তাদের দ্বারা হবে না, তারা চেষ্টা করলেও হবে, তারাও পারবে, কিন্তু তারা তো চেষ্টা করে না, খালি আছে গান লইয়া ব্যস্ত। দুইটা ব্যালেন্স করেন, একদিকে কোরআন হাদিস, আরেকদিকে আল্লাহ রাসূলের গান, দুইটা একসাথে ব্যালেন্স করেন, দেখবেন আপনার আলোচনার মধ্যে আল্লাহর নূর গোলাপ ফুলের মধ্যে ফুইটা মানুষের হৃদয়ের মধ্যে তাসির করবে। ঠিক না ঠিক? আল্লাহ যেন আমাদের সবাইকে বোঝার তৌফিক দেন, বলে না।